আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপু আপনার নামটা কি?
আমার নাম সোনিয়া,
Home district?
Rajshahi Naogaon.
Rajshahi Naogaon. তো আপু মূলত আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
আমি আসছি, আমার একজন ভালো মনের মানুষ লাগবে, এই জন্য আসলাম।
ভালো মনের মানুষ লাগবে, মানে জীবন সঙ্গী চাচ্ছেন, বিয়ে শাদী করার জন্য আসছেন নাকি?
জি জি।
তো আপনি কিভাবে জানলেন যে আমাদের এখান থেকে অসহায় মেয়েদের বিয়ে শাদী দেওয়া হয়?
আপনাদের ফোন নাম্বারে থেকে যোগাযোগ করে তারপর আসলাম আপনাদের অফিসে।
ও আপ- আপনার কি ফোন আছে যে আপনি যোগাযোগ করে আসলেন?
না না, বাইরের ফোন নিয়ে পরে যোগাযোগ করে আসছি।
মানে অন্যের ফোনে দেখছিলেন সেই হিসাবে পরে দেখে আসছেন নাকি?
হুম হুম হুম। জি।
ও আচ্ছা। তো যাই হোক আপু, আপনি কেমন বয়সী লাইফ পার্টনার চাচ্ছেন?
আমার
কেমন বয়সী লাইফ পার্টনার চাচ্ছেন? বয়সটা কেমন হতে হবে?
বয়স বেশি মেটার না, বয়স মিডিয়াম হলেও হবে বা বেশি বয়সও সমস্যা নাই, কিন্তু তার মনটা ভালো থাকা লাগবে। যে তার চরিত্র, মন এগুলাই হচ্ছে আসল।
যে আপনি চাচ্ছেন যে একটা ধার্মিক মানে পরহেজগার একটা স্বামী চাচ্ছেন, এটাই তো নাকি?
হুম। জি।
ও আচ্ছা। তো আপনার কি এই যে আমাদের ভিডিওটা দেশি প্রবাসী ভাই আমাদের এই ভিডিওতে দেখবে বা নক দিবে, তো আপু আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করবে, আসলে আমার ফোন নাই, আমি ফোন ইউজ করি না। যদি কোনো ব্যক্তি আমারে পছন্দ কইরা থাকে,
তাহলে কিভাবে যোগাযোগ?
পছন্দ করে থাকে, এই লোকের যদি কথা বলতে চায় তার আগে আমার একটু ফোন দিতে হবে, তারপর সে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
না সেটা তো ঠিক আছে, কিন্তু আপনাকে যে দেখবে তাহলে সর্বপ্রথম তো যোগাযোগ করতে হবে, তাহলে কার সাথে যোগাযোগ করবে?
আপনাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে, পরে আপনারা আমারে আনাইবেন ফোন দিয়া। আমার কাকার নাম্বার দিয়া যাবো এখানে।
ও আচ্ছা, মানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আমরা ডেকে দিব, এটাই তো?
হ্যাঁ। জি জি।
ও আচ্ছা। তো আপু আপনি তো দেখতে শুনতে অনেক মাশাআল্লাহ সুন্দর, তো আপু আপনি কি কখনো প্রেম করছিলেন?
প্রেম করি না, আসলে অনেকজনই অফার দেয় প্রেমের জন্য, কিন্তু আমি প্রেম করি না, প্রেমে বিশ্বাস হয় না। অনেকজনে তো মনে করেন প্রেম করে মজা নেওয়া জায়গা, তো এই জন্য আমি আর প্রেম টেম করতে চাই না। আমি একবারে সরাসরি বিয়ে করতে চাই। বিয়ে করবো যারে তার সাথেই, তাকে ভালোবাসবো।
জি জি, বুঝতে পারছি যে পাঁচ মিনিটের দায়িত্ব সবাই নিতে চায়, কিন্তু সারা জীবনের কেউ নিতে চায় না।
সারা জীবনের দায়িত্ব কেউ নিতে চায় না।
জি জি, অনেক সুন্দর কথা বলছেন।
হুম।
তো আপু আপনি এই কথাটা যে বললেন, তো আপু আপনি যদি বিয়ে শাদী হয় আপনি কি একটা পুরুষে আসক্ত থাকবেন নাকি অধিক লাগবে?
আমি চেষ্টা করবো এক পুরুষের আসক্ত থাকারই। আমার হাজব্যান্ড যদি আমাকে সুখে রাখতে পারে, তো আমি তো একজনেরই থাকবো না।
চেষ্টা করবেন। জি জি। তো আপু আপনি শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
আমার আমি এইট পর্যন্ত লেখাপড়া করছি।